পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। আমাদের কর্মবিরতি চলছে। 15,000 টাকা ফিক্স ভাতা না বাড়ানো পর্যন্ত আমাদের কর্মবিরতি চলছে। আমাদের আন্দোলন চলছে। পুলিশ দিয়ে আন্দোলন দমন করা যায়নি, যাবে না। পুলিশ দিয়ে আন্দোলন দমন করা যায়নি, যাবে না। আমরা 20 তারিখ আমরা আজকে ওখানে ট্রেন ধরতে এসেছিলাম। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন আমাদের মালদা জেলার পক্ষ থেকে আজকে আমরা গৌড় ধরার কথা ছিল। আমরা এখানে 70-80 জনের মতন আশাকে আটকে দেওয়া হয়েছে। আমাদের 7 তারিখে যে স্বাস্থ্য ভবন অভিযান ছিল, সেখানে স্বাস্থ্য ভবনের স্বাস্থ্য সচিব কথা দিয়েছিলেন যে 21 তারিখে আমাদের সঙ্গে বসবেন তিনি। সেই জন্য আমরা আজকে এখানে আমরা মালদা জেলার পক্ষ থেকে যাচ্ছিলাম, আমাদের পুলিশ আটকে দিল, আমাদের ট্রেনে উঠতে দিল না। তো আমরা এভাবে যে আন্দোলন আমাদের আটকে দেওয়ার চেষ্টা করছে নানান জায়গায়, আমাদের এখানে শুধু মালদা জেলায় নয়, নানান জায়গায় কিন্তু পুলিশ আমাদের আটকে দেওয়ার চেষ্টা করছে। আমাদের আমরা গৌড়বঙ্গ মানে গৌড় এক্সপ্রেস ধরার চেষ্টা করেছিলাম, সেটা আমাদের উঠতে দেওয়া হয়নি।
কোন ট্রেনে?
আমাদের এখানে 100 জনের মতন আশাকর্মী আমরা আটকে ঘরে আটকে রেখে দেওয়া হয়েছে, আমাদের কোথাও যেতে দেওয়া হচ্ছে না। এখন আমরা কোথায় যাব? এত রাত্রে আমরা কোথায় যাব?
কি
আমাদের যেমন করা যায় না, আমরা জানি না যে এভাবে আন্দোলন দমন করা যায়।
টিকিট ছিল আপনাদের?
কিছু রিজার্ভেশন ছিল, দু তিনজন, তাদেরকেও উঠতে দেওয়া হয়নি, তাদেরকেও আটকে দেওয়া হলো।
আর আপনাদের টিকিট ছিল?
আমাদের টিকিট ছিল না কিছু জনের, আমরা বেশিরভাগটা টিকিট না কেটেই যেতাম।
আচ্ছা,
হ্যাঁ, এভাবে তো আমরা গেছি আন্দোলন করতে, 7 তারিখেও গেছি, আমাদের এভাবে আটকানো হয়নি কোনোদিন।
পুলিশ কি বলছে?
আমাদের অভিজ্ঞতা নেই যে আন্দোলন করতে গেলে এভাবে আটকে দেওয়া হয়।
বলছি আমরা টিকিট করতে চেয়েছিলাম তো, তাও টিকিট করতে দেয়নি।
বলছি
আমরা টিকিট করেও যেতে চাইলাম, তাও আমাদের করতে দেওয়া হয়নি।
জিআরপি পুলিশ
হ্যাঁ,
কি করবে?
আমরা এখন কি করব? আমাদের যদি না যেতে দেয় তাহলে আমরা এখন এখানেই আমাদের বসে থাকতে হবে।
আপনার নাম?
আমি ললিতা রাজবংশী, আমি পশ্চিমবঙ্গ আশাকর্মী যে ইউনিয়ন রয়েছে মালদা জেলার পক্ষ থেকে আমি সভানেত্রী ললিতা রাজবংশী।
আমরা স্বাস্থ্য ভবনে গেছিলাম, তো আমরা গৌড় ধরার কথা ছিল। তো এবার আমাদের সবাইকে ঘরে আটকে রেখেছে, আমাদেরকে কোথাও যেতে দিচ্ছে না, বাথরুম অবধি যেতে দিচ্ছে না। প্রচণ্ড আমরা গ্রামের মানুষ, সন্ধ্যাবেলায় খেয়ে নিই, আমরা খিদে পেট জ্বলছে, তাও শুনছে না কিছু, খেতেও দিচ্ছে না আমাদেরকে।
কোথায় যাচ্ছে?
আমরা স্বাস্থ্য ভবনে গেছিলাম।
আচ্ছা, কালকে কি?
কালকে আমাদের স্বাস্থ্য ভবনের দাবি নিয়ে, কিছু দাবি নিয়ে আমাদের মানে দাবি ছিল।
কোন ট্রেনে যা?
আমরা গৌড় ট্রেনে যাচ্ছিলাম।
তারপর কি হলো?
তারপর আমাদেরকে তো যেতে দিল না, ঘরে আটকে রেখেছে। তখন আমাদের ওই যে স্যাররা, পুলিশ প্রশাসন
কে আটকেছে? কি বলছে তারা? কি বলছে?
ওপর থেকে আমাদের চাপ আছে।
ওপর থেকে চাপ আছে, ওনারা আমাদের ডিউটি পালন।
আপনার নাম কি?
আমার লতা দেব।
পুলিশ কি বলছে?
প্রশাসনের লোক বলছে যে আমাদের ওপর থেকে চাপ আছে, ওই জন্য আমরা আপনাদের বাধা দিচ্ছি, আপনাদের যেতে দিচ্ছি না।
আচ্ছা আচ্ছা, যেতে দিবে না বলছে,
ওই জন্য আমাদের আটকে রেখেছে। আমরা এখন বর্তমানে এখানে আছি, টাউন স্টেশনে আছি।
কি করবেন ভাবছেন?
জানি না কি করব, আমরা যেতে পারবো
এখন যেতে দিলে যাবো আমরা।
একটা দিদি ভাইয়ের মোবাইল নিয়ে কাটাকাটি।
না।
আপনার নাম?
আমার নাম ববিতা রাজবংশী, আমি একজন আশাকর্মী।
আমরা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন AITC অনুমোদিত। আমরা মালদা জেলায় আজকে গৌড় ধরবার কথা ছিল। আমাদের 21 তারিখে স্বাস্থ্য সচিব ডেকেছিলেন, আমরা 7 তারিখে গেছিলাম। ওনারা কিছু দাবি দাওয়া মেনে নিয়েছেন, কিন্তু আমাদের যে ফিক্সড ভাতা সেটা বাড়াননি এখনো। সেই জন্য 21 তারিখে আমাদের স্বাস্থ্য সচিব দেখা করবেন বলেছেন। সেই আশ্বাস বাণীতে আমরা আজকে ট্রেন ধরবো বলে গৌড়ে আমরা 40-50 জন আমরা এখানে লাইন দিয়েছিলাম। হ্যাঁ, সেই 40-50 জন আশাকে জোরপূর্বক পুলিশ আটকে দেয় এবং যাদের রিজার্ভেশন আছে, রিজার্ভেশন করেছেন কিছু আশা, তাদেরকেও আটকে দেওয়া হয়েছে। আমাদের যে AITC-র জেলা সব সম্পাদক অংশুধর মণ্ডল, তাকেও আটকে দেওয়া হয়েছে। আমাদের জোরপূর্বক ধরে এই এখানে আটকে রাখা দেওয়া হয়েছে। আমাদের ট্রেন ধরতে দেওয়া হচ্ছে না। আর রিজার্ভেশন যারা করছে তাদেরকে কেন যেতে দেবেন না? এটা কি ধরনের নিয়ম আমরা বুঝতে পারছি না। আমাদের আন্দোলনকে এভাবে ভাঙবার যদি তারা চেষ্টা করেন তাহলে তারা বোকামি করছেন। এভাবে আন্দোলনকে কখনো দমানো যায়নি, দমানো যাবে না। আমরা প্রয়োজনে এখানেই বসে আন্দোলন করব, আমাদের দাবি দাওয়া জানাবো।